চলচ্চিত্রে নায়ক মান্না বলেছে এই জগতের কেউ ভালো না আপনারা তো জানেন যে লোকটা মরে গেছে আমাদের খুব প্রিয় মানুষ ছিল মান্না সাহেব আজকে তার কথা কিন্তু অনেক গায়ে লাগে কিন্তু কথা নাই আমাদের এখন চলতে হবে বলতে হবে কাজ করতে হবে আমাদের সুন্দরভাবে মেনে নিতে হবে আমাদের চলচ্চিত্র হোক সুন্দর পরিচ্ছন্ন তাদের বেইমান বলবে তারা বলুক আমার কথা হয়েছে আমি কার সাথে আসলাম কার সাথে গেলাম সেটা তো আপনারা দেখছেন আমি এখন দীপদল মিশার সাহেবের পরিষদে আসি তার সাথে কাজ করব বিগত দুটি বছর যাবে তা আমার সমস্ত কিছু কাজ করব কেননা সময়ের সাবেক আমাকে নিয়ে এসেছে এই হৃদয়ের মাঝে আমি এই হৃদয়ের মাঝে থাকতে চাই আমার যেই লোক বলক বেইমান আর আমান তারা তো না বুঝে না শুনে অনেক কথা বলে কিন্তু আমাকে দেখতে হবে আমার চলচ্চিত্রের মানুষকে চিনতে হবে বুঝতে হবে সেই হিসাবে আমাকে কাজ করতে হবে আমি আগামী দিনে প্রত্যেকটি মানুষের সাথে ভালোবাসা নিয়ে কাজ করতে চাই পাশ করেছে কে ফেল করেছে সেটা বিষয় না কে কি ভালো কাজ করবে সেটার বিষয় আমি তাদের মধ্যে থাকতে চাই ভাই আপনারা আমাকে বেঈমান বলেন ইমানদার বলেন আপনাদের কথা আপনারা বলবেন কিন্তু আমি চাই এই প্যানেল হয়েছে এই প্যানেলকে মেনে নিতে হবে আপনাদেরকে মেনে নিতে হবে করার কিছু নেই এই দুই বছরে এমন কি হলো যে আপনি নিপুণকে ছেড়ে ডিপজল সেবে ভাই নিপুনকে ছাড়ি নাই তো আমি আমি ছাড়বো কোথা নিপুণ তো একজন ভালো মানুষ নিপুণ চলে গেছে তার সে বিজয় হয়নি তাতে দুঃখ নেই নির্বাচন আবার হবে করবে সেই হিসাবে চলবে অসুবিধা কি আমি তো কারোর সাথে বেঈমানি করি নাই ভাই আপনি আমাকে ভুল বুঝছেন আমি আমার চলচ্চিত্রের মানুষের ভালোবাসার স্বার্থে আমি এখানে এসেছি আমি থাকবো এবং প্রত্যেকটি মানুষ যেভাবে কাজ করে আমি সেইভাবে তাদের সাথে অংশগ্রহণ করবো অনেকে আপনাকে পোলট্রি বাস বলছে পোলট্রি বাস নিয়ে আরে চলচ্চিত্রে নায়ক মান্না বলেছে পোলট্রি বাস এই জগতের কেউ ভালো না আপনারা তো জানেন যে লোকটা মরে গেছে আমাদের খুব প্রিয় মানুষ ছিল মান্না সাহেব আজকে তার কথা কিন্তু অনেক গায়ে লাগে কিন্তু কথা নাই আমাদের এখন চলতে হবে বলতে হবে কাজ করতে হবে আমাদের সুন্দরভাবে মেনে নিতে হবে আমাদের চলচ্চিত্র হোক সুন্দর পরিচ্ছন্ন এবং ভালো জানি না আমাদের বিগত যারা মিশা দীপজল সাহেব আমাদের আগামী দিনের পথ দেখাবে সুন্দরভাবে আমরা চলার পথ দেখব সেই হিসাবে আমি চলতে চাই আপনার আমার উপরে ভুল বুঝবেন না আপনি দীপজল ভাইকে নিয়ে অনেক বাজে কথা বলেছিলেন তো সেই সমস্যা সমাধান হলো কি হবে সেটা ওনাকে নির্বাচনের আমি তার কাছে ক্ষমা চেয়েছি সে ডাকছে আমাকে যে মিজান কি বলছি জানি না ওই ঝাইকানের ব্যাপারে তুমি অনেক কিছু বলছো আর বলুন এখন বলার সময় নেই এখন আমাদের নির্বাচন করার সময় সেই হিসাবে আমি মেনে নিয়েছি এবং তাকে বলেছি ভাই আমি আর আজে বাজে কোনো কথা বলবো না আমি আপনাদের মতোই থাকবো আপনার মতোই চলবো যাই হোক সেই হিসাবে তারা বিজয় হয়েছে তারা ভালো কিছু দেখাইছে আরো ভালো কাজ করবে সেটার জন্য আমি তাদেরকে সমর্থন দিয়েছি ভাই তাতে কোনো আমার অসুবিধা নেই বিগত মানে আমাদের কলঙ্ক হয়েছে হয়ে গেছে আর হবে না ইনশাল্লাহ ভালো ভাবে আমরা চলবো এখন আমরা কলঙ্ক মুক্ত এখন নিঃশ্বাস নিতে পারছি সুন্দরভাবে সবার সাথে কথা বলছি কাজ করে যাব ইনশাল্লাহ ভালোভাবে থাকব এই চলচ্চিত্রের মাঝে আমার মরণ আমার জীবন সেখানে আমি থাকব থাকবো দুই বছরে তাহলে আপনারা কি কলঙ্ক নিয়ে বেঁচেছিলেন অবশ্যই বেছে নিয়েছি সেই কলঙ্ক মুক্ত হয়েছে চলচ্চিত্রের মাঝে থেকে দূর হয়েছে শয়তান আর সেদিন আর শয়তান আসবে না চলচ্চিত্র হবে সুন্দর আমাদের আগামী দিনের এক ভবিষ্যৎ হবে এই দুই বছর শয়তান কাকে বোঝাচ্ছে না